আগামী বুধবার রাধা অষ্টমীর দিন রাধা এবং কৃষ্ণকে অবশ্যই নিবেদন করুন এই একটি ভোগ। আপনার জীবনের সকল বাধা বিপত্তি, গৃহের সকল অশান্তি দূর হবে, সকল মনস্কামনা পূর্ণ হবে। যে গৃহের উপর রাধাকৃষ্ণের আশীর্বাদ থাকে সেই গৃহের উপর সন্তুষ্ট থাকেন সকল দেবী এবং দেবতারা। বন্ধুরা, রাধা অষ্টমীর দিনে রাধারানীর প্রিয় ভোগ নিবেদন করতে একদমই কিন্তু ভুলবেন না। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব এই বছর রাধা অষ্টমী কবে পালিত হবে এবং কখন শুভ মুহূর্ত এবং এই বিশেষ দিনটিতে রাধাকৃষ্ণের কি কি ভোগ অবশ্যই নিবেদন করবেন। নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, আমার চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের কৃপায় আপনি এবং আপনার পরিবার সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে রাধা অষ্টমী। প্রতি বছর ভাদ্র মাসের শুক্ল পক্ষের অষ্টমী তিথিতে রাধা অষ্টমীর উৎসব অত্যন্ত উৎসাহের সাথে পালিত হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধারানীর জন্ম হয়। রাধা অষ্টমী রাধা জয়ন্তী নামেও বলা হয়। এই বছর রাধা অষ্টমী পালিত হবে সামনের বুধবার এগারোই সেপ্টেম্বর। এই দিনে রবি যোগও তৈরি হয়েছে। এই দিনে রাধা কৃষ্ণের বিশেষভাবে পূজা অর্চনা ও শৃঙ্গার করা হয়। বন্ধুরা, চলুন আপনাদের জানিয়ে দেই রাধা অষ্টমীর দিন আপনারা কখন পুজো করবেন। রাধা অষ্টমীর শুভ সময় সম্পর্কে কিছু তথ্য আপনাদের কাছে জানিয়ে দিচ্ছি। রাধা অষ্টমী পড়েছে পঁচিশে ভাদ্র চোদ্দোশো একতিরিশ, অর্থাৎ এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার। অষ্টমী তিথি লাগছে মঙ্গলবার সন্ধে ছটা বেজে সাতাশ মিনিট থেকে তিথি থাকবে বুধবার সন্ধ্যা ছটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত। রাধা অষ্টমীর পূজা কিন্তু দুপুর বারোটায় করা হয়, রাত বারোটায় কিন্তু না, কারণ দুপুর বারোটায় রাধারানীর জন্ম হয়েছিল। যেমন জন্মাষ্টমী পালন করা হয় রাত্রি বারোটায়, কারণ রাত্রি বারোটার সময় শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, সেই কারণে আমরা কিন্তু রাত্রি বারোটার পরেই শ্রীকৃষ্ণের জন্মদিনটা পালন করি।
সেইভাবে রাধা অষ্টমীটা পালন হয় দুপুর বারোটায়। রাধা অষ্টমী দিনে পুজোর শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে তিন মিনিট থেকে দুপুর একটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই দিনে রাধা কৃষ্ণের অভিষেক করা হয় এবং নতুন বস্ত্রে অলঙ্কারে সুসজ্জিত করা হয়। বন্ধুরা, আপনারা তো জানেনই শ্রীকৃষ্ণের অভিষেক যেমন করে করা হয় ঠিক সেমনিভাবে রাধা কৃষ্ণ অথবা রাধা রানীর অভিষেক ঠিক তেমনিভাবে করবেন। যেমন দুধ, দই, ঘি, মধু দিয়ে আপনারা গঙ্গা জল দিয়ে রাধারানী এবং শ্রীকৃষ্ণের অভিষেক করবেন এবং নতুন বস্ত্র অলঙ্কারে সুসজ্জিত করিয়ে দেবেন। ফুলের সাজসজ্জা দিয়ে তাকে রানীর রূপে সাজিয়ে তুলবেন। বন্ধুরা, রাধা অষ্টমী দিনটি অত্যন্ত শুভ। আপনারা এই দিনটিতে অনেক সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠবেন, পারলে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন এবং আগের দিন কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন, অর্থাৎ সংযম করবেন। এবং পরের দিন যেদিনকে রাধা অষ্টমীর দিন অনেক ভোরবেলায় ঘুম থেকে উঠে প্রথমেই রাধারানীর নাম স্মরণ নেবেন, তারপরে আপনার দিনটাকে শুরু করবেন। এমনকি সকাল সকাল ঘুম থেকে উঠে পুরো বাড়ি ঘর খুব ভালো করে পরিষ্কার করে নেবেন, কারণ এই দিনটি ভীষণই শুভ। তাই আমাদের বাড়িঘর কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন হওয়াটা কিন্তু খুবই দরকার। এবং সারা বাড়ি গঙ্গা জলের ছিটা দিয়ে দেবেন এবং স্নান ধুতি করে পরিষ্কার বস্ত্র পরবেন। বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন এই দিনটিতে যাতে পরিবারের সবাই সকাল সকাল স্নান করে নেয় এবং পরিষ্কার বস্ত্র পরিধান করেন। এমন না যে বাড়ির শুধু মহিলাই এই দিনটি পালন করবেন এবং বাড়ির অন্য কোনো ব্যক্তিরা এই দিনটি ঠিক মতন পালন করবেন না, তা কিন্তু না। বন্ধুরা, আমাদের পরিবার সবাইকে নিয়ে এই পুজোটা যদি আমরা সবাই মিলে করতে পারি তবে কিন্তু আমাদের সংসারের সবারই কিন্তু মঙ্গল। তাই চেষ্টা করবেন সবাই যাতে সকাল সকাল স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করে নেন এবং আপনি চলে যাবেন ঠাকুর ঘরে, যেখানে আপনার রাধা কৃষ্ণের মূর্তি রয়েছে, সেখানে গিয়ে আপনি রাধারানীকে সুন্দর করে সাজিয়ে তার শৃঙ্গার করাবেন এবং চেষ্টা করবেন লাল রঙের আসনে রাধারানীকে বসিয়ে তার পুজো করতে। বন্ধুরা, এবার আপনাদের কাছে জানিয়ে দেই রাধারানীর প্রিয় ভোগ কি কি। বন্ধুরা, শ্রীকৃষ্ণের জন্মদিন অর্থাৎ জন্মাষ্টমীর সময় যেমনিভাবে ছাপ্পান্ন ভোগ দিয়ে শ্রীকৃষ্ণের পুজো করা হয়, ঠিক তেমনভাবেই রাধা অষ্টমীতেও আপনারা চাইলে ছাপ্পান্ন ভোগ দিয়ে পুজো করতে পারেন। কিন্তু বন্ধুরা, অনেকের পক্ষেই সম্ভব না ছাপ্পান্ন ভোগ রান্না করে পুজো করা, ভোগ দেওয়ার। তাই আপনারা আপনাদের সাধ্য মতন ভোগ দেবেন, তাতেই শ্রীকৃষ্ণ এবং রাধারানী কিন্তু সন্তুষ্ট। মনে ভক্তি দিয়ে আপনারা যেইভাবেই পুজো করবেন তাতেই কিন্তু রাধারানী সন্তুষ্ট। কিন্তু বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন রাধারানীর প্রিয় ফলটা অবশ্যই দেওয়ার, সেটা হলো আতা। বন্ধুরা, আমরা জানি জন্মাষ্টমীতে যেমন তাল ছাড়া জন্মাষ্টমীর ভোগ অসম্পূর্ণ থেকে যায়, ঠিক তেমনিভাবে রাধা অষ্টমীতে আতা ছাড়া ভোগ কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন আতাটা যে কোনোভাবেই হোক জোগাড় করে রাধারানীর এই জন্মদিনে তাকে দিতে, ভোগ অর্পণ করতে। তাছাড়া রাধারানীর আরও একটি প্রিয় খাবার হলো মালপোয়া। শ্রীকৃষ্ণের জন্মদিনেও যেমন জন্মাষ্টমীতেও আমরা মালপোয়া করি, ঠিক তেমনিভাবে রাধারানীরও কিন্তু ভীষণই পছন্দের হলো মালপোয়া। রাধাকৃষ্ণের দুইজনেরই কিন্তু পছন্দ মালপোয়া। তাই মালপোয়া যেমনিভাবে আপনারা সবাই করেন, যেমন সুজি, ময়দা, চিনি, তার সাথে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে আপনারা মালপোয়া তৈরি করতে পারেন, করে সেটা আপনারা ভোগে দেবেন। তাছাড়া বন্ধুরা, রাধারানীর আর একটা জিনিস হলো রাবড়ি। রাবড়ি কিন্তু অবশ্যই আপনারা রাধারানীকে ভোগ অর্পণ করবেন। রাধারানীর খুবই পছন্দ হলো রাবড়ি। আপনারা ঘরেই অবশ্য নিজের হাতেই এই রাবড়িটা বানাবেন। রাবড়ি বানানো কিন্তু এমন কোনো কষ্টের কিছু নেই। দুধটাকে খুব ভালো করে জাল দেবেন, একদম ঘন ক্ষীরের মতন করবেন, তাতে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেবেন এবং কেশর দেবেন, আর দেবেন চিনি। এই সামান্যটুকু তো আমরা করতেই পারি, তাই না? এটা অবশ্যই আপনারা অর্পণ করার চেষ্টা করবেন। তাছাড়া সিমুইয়ের পায়েস, রাধারানীর কিন্তু অতি পছন্দ হলো সিমুইয়ের পায়েস। বন্ধুরা, অনেক বাড়িতেই আছে যারা অষ্টমী তিথিতে চালের জিনিস করেন না, তারা সিমুইয়ের পায়েসের সাথে লুচি দিয়ে ভোগ অর্পণ করতে পারেন।
বন্ধুরা, রাধারানীর আরও একটি জিনিস হলো কিন্তু খুবই পছন্দ, সেটা হলো দই আরবি। কচুমুখী দিয়ে বানানো হয় এই দই আরবি। বন্ধুরা, আরবিটা অর্থাৎ কচুমুখী কেটে খুব ভালো করে ভেজে নেবেন এবং দই মশলা সহযোগে এটাকে বানাবেন। সেটা কিন্তু রাধারানীর অতি পছন্দের এই ভোগটি। অতি অবশ্যই আপনারা কিন্তু দই আরবি ভোগের মধ্যে দেবেন। বন্ধুরা, আর একটি জিনিস হলো নারকেল নাড়ু। নারকেল নাড়ু শ্রীকৃষ্ণ এবং রাধারানীর দুইজনেরই কিন্তু ভীষণই পছন্দ, তাই আপনারা ভোগে অবশ্যই দেবেন নারকেল নাড়ু। বন্ধুরা, আমরা ভোগ যেমন করেই দেই না কেন, আমরা আমাদের নিজেদের সামর্থ্য মতন যদি ভক্তি ভরে দেই তবেই কিন্তু রাধারানী সন্তুষ্ট হবেন। আজকের মতন এখানেই এই ভিডিওটাকে শেষ করছি। আগামী পর্বে আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন এক ভিডিও।